নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা আমি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকে recipe বিট, দেখতেই পাচ্ছেন এখানে আমি বিট গ্রেট করে নিয়েছি। আজকে বিটের ভাজি করব, বড়া করব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, কিভাবে আমি বানাই আপনাদের সবই দেখাবো। তো চলুন আগে আমি এই বিটটাকে সব মশলা দিয়ে আগে মেখে নেব। তো প্রথমেই আমি গ্রেট করে রাখা বিটটা এখানে নিয়ে নেব। ওই একইভাবে আমি ছোট্ট একটা আলু গ্রেট করে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো বন্ধুরা, আমি এটাকে ময়দা দিয়ে মাখবো। তো আমি এখানে অল্প করে, মানে এটা আনার জন্য, চিট আনার জন্য একটু ময়দা দেবো। তো আমি ওখানে ময়দা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। আপনারা জানেন বিট কিন্তু মিষ্টি মিষ্টি লাগে। আর দিয়ে দেবো একটু পোস্ত। পোস্তটা আমি ফ্লেভার আনার জন্য দিয়েছি, দেখতে ভালো লাগার জন্য। আর যে দেবো, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা নারকেল, এটা কিনতে পাওয়া যায় প্যাকেটে। আর আমি এখানে এক প্যাকেট নারকেল দিয়ে দেবো, এটার জন্য টেস্টটা আরও সুন্দর আসবে। বন্ধুরা আপনারা তো এই বিট অনেক রকমের মতো নুন দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা এখানে আমি দিলাম যাতে মিষ্টি মিষ্টি হালকা হালকা ঝাল ঝাল লাগে, মুখে ভালো লাগবে। তো এবার আমি এই সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে, দিয়ে এবার আমি এগুলো হাতে করে মেখে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার বিটটা মাখা হয়ে গেছে, যা যা দিয়েছিলাম। এবার অল্প একটু চিনি দেব। চিনিটা আমি স্বাদের জন্যে, মানে চিনি দিলে টেস্টটা আসবে। আর যে লাস্ট পয়েন্ট আমি দেব, একটু চাট মশলা দিয়ে দেবো একটুখানি সামান্য। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার এইগুলোকে আমি হাতে করে এইভাবে আস্তে আস্তে চবড়া চবড়া করে আমি এরকম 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 করে শেপ দিয়ে একটা করে আমি বড়া বা পকোড়া যাই বলেন আমি বানিয়ে নেব, সবকটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে সব বড়াগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তো চলুন বড়াগুলো ভাজা যাক। এখানে আমি কড়াটা গ্যাসে বসিয়ে দিয়েছি, জেলে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। দেখুন বন্ধুরা, এখানে কড়া গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বড়াগুলো আমি ছেড়ে দেবো। বন্ধুরা একবার এইভাবে আমার মতো বানিয়ে দেখুন। হ্যাঁ, চাট মশলা যদি আপনাদের না থাকে নাও দিতে পারেন, কিন্তু নারকেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, ওতেই ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো দেখতেই পাচ্ছে কতটা সুন্দর লাগছেন। দেখুন বন্ধুরা, এবার আমি এক পিঠটা উল্টে দেবো।
ধিমি আঁচে কিন্তু ভাজতে হবে একটু টাইম নিয়ে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। দেখুন বন্ধুরা, এখানে এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। এবার যেগুলো আছে সেগুলো এইভাবেই এক এক করে আমি ভেজে নেব। আবারও যেগুলো আছে আমি এক এক করে ভেজে। বন্ধুরা দেখুন আমার এইগুলো ভাজা হয়ে গেছে। তো ভিডিও আমি শেষ করব, তার আগেই বলবো বন্ধুরা, যাদের বাচ্চারা বিট খেতে পছন্দ করে না, কারণ এই বিট খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকার, বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য অনেক মানে কষ্ট করতে হয়। এইভাবে বড়া করে আপনারা একবার দেবেন, খেয়ে দেখবে তো সব বাচ্চাই খেতে চাইবে এইভাবে ভেজে দিলে। তো বন্ধুরা, তো আমার এই বিটের বড়া বা পকোড়া যদি ভালো লাগে আমার রেসিপিটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবেন। বন্ধুরা, আপনাদের একটা ভালো কমেন্টস বা একটা লাইকে আমাদের উৎসাহ দেয় আরও পরবর্তী ভালো ভালো রান্নার রেসিপি করার জন্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।